নমস্কার অমৃতকল্প পত্রিকায় আপনাদের স্বাগত জানানো হচ্ছে রামকৃষ্ণ মঠের আদি কথা আজকের আলোচ্য বিষয় আরোগ্য নিকেতন যেমন শিক্ষাক্ষেত্রে তেমনি রোগী নারায়ণদের চিকিৎসার জন্য আমাদের এই আলোচ্যকালে মিশনের সেবাগণের প্রচেষ্টা ছিল লক্ষ্য করার মত স্বামী বিবেকানন্দের সাক্ষাৎ প্রেরণালোকে অবিষ্ণাতুচন্দ্র জামিনী রঞ্জন কেদারনাথ হরিনাথ হরিদাস জ্ঞানেন্দ্রনাথ ব্রহ্মচারী বিভূতিভূষণ বারাণসীতে গরিব রুগ্ন অবহেলিতাদের সেবা কাজ আরম্ভ করেছিলেন উনিশশো খ্রিস্টাব্দে গঠিত হয়েছিল পুয়ার মেন্স রিলিফ অ্যাসোসিয়েশন शामिजी प्रस्ताव অনুযায়ী তাদের প্রতিষ্ঠানের নাম হয় হোম অফ সার্ভিস। शमीजी তাদের জন্য একটি আবেদনপত্র লিখে দেন। शमीজির বাণী ডেভোটেড সার্ভিস টু God ইন দা ফর্ম অফ হেল্পলেস মেন ইন দা ফাইনাল গোল অফ হিউম্যান লাইফ ইকুয়ালিটি ফর দা পিওর হার্টেড ব্রহ্মচারী দা গর্মি এন্ড দা মেন ইন জেনারেল অবলম্বন করে তারা ক্রমে ক্রমে সেবা প্রতিষ্ঠানটি গড়ে তোলে লাকসা অঞ্চলে জমি ও ছোট একটা বাড়ি সংগৃহীত হয় প্রথম দিকে অবশ্য গঙ্গা ঘাটের সংলগ্ন একটি জায়গায় শুরু হয়েছিল পরবর্তীকালে লাক্সা স্বামীজির আশীর্বাদ নিয়ে স্বামী কল্যাণানন্দজি উনিশশো এক জুন মাসে প্রেরিত অসহায় সাধুদের সেবার জন্য হরিদ্বারের কাছে কঙ্খল গ্রামে ক্ষুদ্র প্রতিষ্ঠান গড়ে তোলে মাসিক তিন টাকা ভাড়ায় দুটি ছোট ঘর বিশিষ্ট একটি বাড়িতে কাজ আরম্ভ হয় সেখানে উপস্থিত রোগীদের চিকিৎসা ছাড়াও পনেরো মাইল হেটে। হরিদ্বারে পার্বত্য অঞ্চল পদ দিয়ে গিয়ে গুঠিয়াতে পড়ে থাকা বিপন্ন রোগী নারায়ণদের সেবা করতে থাকে পরবর্তীকালে যোগদান করে মিশনের সাধুদের এই প্রচেষ্টাকে সে অঞ্চলের প্রাচীনপন্থী পন্থী সাধুগণ নিন্দা করতে থাকে কিন্তু ক্রমে তাদের পরিগৃহীত সেবা আদর্শ সেখানকার সাধু সমাজকে গভীরভাবে প্রভাবিত করে এই অসামান্য নিষ্ঠার সেবা থেকে পরিণতিতে এখানে গড়ে উঠেছে রোগী নারায়ণদের সুচিকিৎসার একটি বড় প্রতিষ্ঠান যা বর্তমানে কঙ্কল রামকৃষ্ণ মিশন সেবাশ্রম বাঙালি হাসপাতাল নামে পরিচিত এভাবেই বিভিন্ন ধরনের সেবা কাজের মাধ্যমে বেদান্তবাদী রামকৃষ্ণ সম্প্রদায়ের সন্ন্যাসীদের এবং তাদের বিধৃত আদর্শ সম্বন্ধে জনমানুষে একটা নতুন ভাবমূর্তি গড়ে উঠেছিল সমকালীন বিভিন্ন জনসভায় এবং পত্রপত্রিকায় অভিব্যক্ত তথ্য ও অভিমতের প্রতি লক্ষ্য করলেই এ বিষয়ে কিছুটা ধারণা করা যায়

a gospel of extreme selfishness the members of the ramakrishna mission are vedantists to the hilt and in trying to relieve distress in a practical manner they are simply following the noble dictates of their creed কি শিক্ষা ক্ষেত্রে কি চিকিৎসা ক্ষেত্রে কি আকস্মিক বিপদগ্রস্ত মানুষের ক্ষেত্রে যাবতীয় সেবাকার কাজ ছিল সেবকদের সাধনার অঙ্গ তারা শ্রীরামকৃষ্ণ প্রদর্শিত শিব জ্ঞানে জীব জীবসেবার আদর্শ অনুসরণ করে চলেছিলেন কিন্তু এই সেবা কাজের মধ্যে ভগিনী নিবেদিতা দেখতে পেয়েছিলেন এক নতুন ঐতিহাসিক তাৎপর্য For the first time in the history of India, an order of monks found themselves banded together with their faces set preliminarily toward the evolution of new forms of civic duty. Complete works of Sister Nibirita Vishwan শ্রী রামকৃষ্ণের মহাসমাধি প্রায় এক বছর আগে থেকেই তার মহাসমাধির বিশ বছরের মধ্যে এই সীমিত কাল আমাদের বিষয় পরবংশ দেবের অর্গানাইজিং ফ্যাকাল্টির অভাব ব্রাহ্ম নেতাদের এই অভিযোগ নস্বাত করে দিয়ে শ্রীরামকৃষ্ণের প্রচেষ্টায় কয়েক বছরের মধ্যে রামকৃষ্ণ ভাব আন্দোলন নামে একটি প্রবল প্রাণশক্তি সম্পন্ন ও সম্ভাবনাময় সংগঠনের প্রচেষ্টা প্রতিষ্ঠা হয়েছিল এবং নির্বাচিত চিত্তে জমি তৈরি করে সাধারণভাবে রামকৃষ্ণ সংগঠনের যে বৃষ্টি রোপণ করেছিলেন তা আলোচ্যকালের মধ্যে অঙ্কুরিত ও পল্লবিত হয়ে উঠেছিল ভক্তমন্ডলীর জন্য নির্বাচিত নেতা নরেন্দ্রনাথ যাকে আমরা স্বামী বিবেকানন্দ নামে পেয়ে থাকি তার অসাধারণ প্রতিভা বলে গুরু শ্রী রামকৃষ্ণ দেবের জীবন সাধনার মর্ম বাণী করে বিরাট এক দায়িত্ব নিজ কাঁধে তুলে নিয়েছিলেন তিনি বলতেন গুরুদেবের কাজই আমার জীবনের প্রধান কর্তব্য মিস মেরি হেলকে লেখা স্বামীজির বাইশে মার্চ উনিশশো তারিখে চিঠি এ বিষয়ে সাক্ষ্য দেয় শ্রীরামকৃষ্ণের ত্যাগী শিষ্যমন্ডলী যাতে সংঘবদ্ধ হয়ে বসবাস করে শ্রী রামকৃষ্ণের আইডিয়াল পরিপূর্ণভাবে লাভ করতে পারে এবং সেই আদর্শ যাতে বৃহত্তর সমাজের কল্যাণে নিয়োজিত হতে পারে এটাই ছিল তার গুরুদেবের কাজের মুখ্য অংশ এই কর্মসূচিকে বাস্তবায়নের জন্য তিনি সর্বত ভাবে চেষ্টা করেছিলেন এই ভূমিকাতে তিনি নিজেকে রামকৃষ্ণের গোলাম মনে করতেন করে ভারতবর্ষে প্রথম প্রত্যাবর্তনের পরে তিনি ভারতবাসী জনসাধারণের উন্নতির জন্য একটা যন্ত্র প্রস্তুত করে চালিয়ে দিয়েছিলেন এই যন্ত্রটি হচ্ছে তার প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মিশন অ্যাসোসিয়েশন তিনি নয় জুলাই আঠারো সাতানব্বই তারিখে লিখেছিলেন আমি দেখতে চাই যে আমার যন্ত্রটা বেশ প্রবলভাবে চালু হয়ে গেছে আর এটা যখন নিশ্চয়ই বুঝব যে সমগ্র মানব জাতির কল্যাণে অন্তত ভারতে এমন একটা যন্ত্র চালিয়ে গেলাম যাকে কোনো শক্তি দামাতে পারবে না তখন ভবিষ্যতের চিন্তা ছেড়ে দিয়ে আমি মিত্রকে স্বামীজি ছাব্বিশ পাঁচ নব্বই তারিখের এই বিষয়ে সাক্ষ্য দিয়ে থাকে বছর খানেক পরে স্বামীজি তার পরবর্তী দায়িত্বপ্রাপ্ত স্বামী কে লিখেছিলেন আমার কেবল ভয় এই যে এখন তো একরকম খাড়া করা গেল অতঃপর আমরা চলে গেলে যাতে কাজ চলে এবং বেড়ে যায় তাই দিন রাত আমার চিন্তা হাজারি থিওরিটিক্যাল নলেজ থাকুক হাতে হেতরে না করলে কোনো বিষয়ে শেখা যায় না omni if necessary should be ready to take it up another indian poetic great defect we cannot make a permanent organization and the reason is because we never like to share power with others and never think of what we will শ্রীনগর থেকে স্বামীজি সাক্ষ্য সংগঠনের ভবিষ্যৎ সম্বন্ধে তা চিন্তা ভাবনার অন্য কারণও ছিল তিনি জানতেন তিনি দীর্ঘায়ু নন তিনি আঠারোশো সাতানব্বই খ্রিস্টাদের চিঠিতে লিখেছিলেন আমি বুঝতে পারছি জোর তিন চার বছর জীবন অবশিষ্ট আছে অবশ্য তাড়াতাড়ি দেহত্যাগের যৌক্তিকতা সম্পর্কে স্বামীজির মনে আরেকটি ভাবনা দেখা দিয়েছিল যেটি সংগঠনের ভবিষ্যতে প্রশ্নে বেশ গুরুত্বপূর্ণ তিনি মিস ম্যাক্লাউডের একটি প্রশ্নের উত্তরে বলেছিলেন বড় গাছের ছায়া ছোট গাছগুলোকে বাড়তে দেয় না তাদের জায়গা করে দেওয়ার জন্য আমাকে যেতেই হবে রেমিনিসেন্সেন্স অফ স্বামী বিবেকানন্দ বা ইস্টার্ন অ্যান্ড ওয়েস্টার্ন অ্যাডমায়ার এ বিষয়ে সাক্ষ্য দেয় স্বামীজির মহাপ্রায়ণের পূর্বেই বেলুর গ্রামে নিজস্ব জমি ও বাড়ির ওপর প্রধান কেন্দ্র গড়ে উঠেছিল মাদ্রাজে মায়াবতীতে বারাণসী অদ্বৈত আশ্রমে শিবনগরে পরে সারগাছি গ্রামে কেন্দ্র স্থাপিত হয়েছিল আমেরিকাতে নিউ ইয়র্ক ও সান ফ্রান্সিসকোতে বেদান্ত সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল এছাড়াও ঢাকাতে মিশন কেন্দ্র এবং বারাণসীতে ও কঙ্খলে সেবাশ্রম সংগঠনের বীজ রোপিত হয়েছিল প্রত্যেকটি কর্মকেন্দ্রেই ধীরে ধীরে সংগঠিত হতে থাকে সেই সাথে কর্মের প্রসারও ঘটে এই যেমন উদাহরণস্বরূপ স্বামী অখণ্ডানন্দজিকে অভিনন্দন জানিয়ে সংঘাদক্ষ স্বামী ব্রহ্মানন্দজি ছয় মে উনিশশো পাঁচ তারিখে যে চিঠি লেখেন তা থেকে জানা যায় সেখানকার প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র সংখ্যা ছাপ্পান্ন জন সরকারি কর্মচারী কাজকর্ম নিরীক্ষণ করে তার প্রশংসা করেছেন এবং সরকারি অনুদান দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন স্বদেশে ইংরেজিতে ব্রহ্মবাদীন ও প্রবুদ্ধ ভারত এবং বাংলায় উদ্বোধন নতুন ভাবধারা প্রচার করতে থাকে সান ফ্রান্সিসকো থেকে ভয়েস অফ ফ্রিডম বেদান্ত সত্য প্রচার করতে থাকে স্বামীজির মহাপ্রস্থানের পর মঠের পরিচালক মন্ডলী যেসব সমস্যার সম্মুখীন হয়েছিলেন তা আমরা আগেই উল্লেখ করেছি স্বামীজির অপূরণীয় অভাব সম্বন্ধে মঠ কর্তৃপক্ষ সচেতন ছিলেন স্বামী শারদানন্দজি সতেরোই ডিসেম্বর উনিশশো তিন তারিখে অর্থাৎ স্বামীজির মহাপ্রায়ণে প্রায় দেড় বছর পরে লিখেছিলেন দ্য পাসিং স্বামী বিবেকানন্দ হ্যাজ লেফট আইচ উইল নেভার বি ফুলফিল্ড কিন্তু এই অভাবব্রোধের প্রতিক্রিয়া মঠবাসীদের মধ্যে যেভাবে বিস্ফোরিত হয়েছিল তার জন্য কর্তৃপক্ষ প্রস্তুত ছিলেন কিনা সন্দেহ সন্ন্যাসীদের অধিকাংশ ভগ্নম হয়ে পড়েছিলেন সেবা কর্মসূচি বর্জন করে তারা নিভৃতে সাধন ভজন করবার জন্য প্রস্তুত হচ্ছিলেন পরিস্থিতি জটিলতর হয়ে উঠবার আগেই আমি শারদানন্দ জী সাধু ও ব্রহ্মচারীদের সঙ্গে একটি সভাতে মিলিত হন তিনি আবেগমথিত ভাষায় তাদের বলেন যে স্বামীজি সংঘের বিভিন্ন কাজকর্মে দায়িত্ব তাদের ওপরেই ন্যস্ত করেছিলেন প্রত্যেকেই নিজ নিজ দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করতে পারলেই স্বামীজির প্রীতি লাভ সম্ভব স্বামী শারদানন্দজি অঙ্গীকার করেন যে তিনি স্বয়ং সংঘের কাজ অন্তত পাঁচ বছর করবেন তিনি ছিলেন অছি পরিষদের স্বামীজি মনোনীত সম্পাদক তিনি জানতে চান তাকে সাহায্য করতে কে কে প্রস্তুত সাধর আহ্বানে অধিকাংশ সাধু ব্রহ্মচারী নির্ধারিত কাজকর্মের দায়িত্ব নিজ নিজ কাঁধে পুনরায় তুলে নেন তাতে স্বামী সারদানন্দ কিছুটা নিশ্চিন্ত বোধ করেন নিয়মবদ্ধভাবে সংঘের কাজকর্ম পরিচালিত হতে থাকে আজ এ পর্যন্ত ও শান ঈশ এই হরিও দশ শ্রী রামকৃষ্ণ প্রণমস্ত